আমি এবং আমার সহকর্মী আমরা আপনাদের ভাইয়েরা যারা দীর্ঘ কারাবরণ করেছি কারাভোগ করেছি আমাদের কারামুক্তির পর দেশব্যাপী আপনারা যে আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করেছেন আমাদেরকে যে আপনারা সাহস যুগিয়েছেন এর মাধ্যমে একদিকে আমাদেরও দায়িত্ব বেড়েছে আর একদিকে আপনাদেরও দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে প্রথমে আমি আমাদের দায়িত্বের কথাটা বলি আলহামদুলিল্লাহ আমাদের কষ্ট হয়েছে আমরা এটা বলবো না যে জালিমের আমাদের কষ্ট হয়নি তা না আপনজন থেকে বিচ্ছিন্ন থাকা স্বাধীনতার জীবন হরণ করে বন্দি খাঁচায় আমাদেরকে বন্দিত্ব বরণ বন্দিত্বের শিকলে বন্দি করে রাখা এটাই ছিল আমাদের জন্য অনেক বড় যন্ত্রণার বিষয় সেই বন্দিত্ব থেকে মুক্তির পর দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতাকর্মীরা এবং সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার তহিদি জনতা যেভাবে কারামুক্ত হেফাজত নেতৃবৃন্দকে উচ্ছ্বাসের সাথে আবেগের সাথে বরণ করে নিয়েছেন তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের আগামী দিনে আমাদের দায়িত্ব অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল নিকট আাফিয়াত চেয়ে আল্লাহ আমাদের জন্য সহজ করুন এই দোয়া করে শতের বাণী উচ্চারণ করতে চাই আমাদের সকল কারাবন্দুদের পক্ষ থেকে আমি সে কথা উচ্চারণ করতে চাই ইনশাআল্লাহ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিকবাদকে রুখতে এদেশে ইসলামকে উপরে ফেলার সকল ষড়যন্ত্র রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানের প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এটিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি যে যদি বিতর করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছে মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে যুগের অস্তিত্বাদের কোটি লাখ টুকরা সন্তানদেরকে মাটি দিতে খোদার হাতে সমর্পণ করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষে কোন শত্রুর সাথে এক মুহূর্তের জন্য আপস করতে আমার স্পষ্ট পয়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে গাদ্দারি আর বিশ্বাস ঘাতকতার কোন ক্ষমা নাই যারা গদ্দার এবং বিশ্বাসঘাতক ঘাতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তহিদির জনতা তাদেরকে ঠাই দেবেন না ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম হেফাজত নেতৃবৃন্দ যেভাবে শপথে বলিয়ান হলেন যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা টের পান যে আপনাদের এই অভূতপূর্ব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপর এই আপত্তি নির্যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যাই মানুষ আমাদের প্রতি আবেগ এবং উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের স্টিম রোলারটা আমাদের এটা কিন্তু নিষ্পেষণ করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু আর জায়গা অবশিষ্ট থাকবে না এই জন্য আমি আজ আমাদের আমির এই जनपदের সকল আলেম ওলামার আমির এই जनपदের কোটি কোটি তাওহیدی জনতার অবিসংবাদিত আধ্যাত্মিক আল্লামা মুহিবুল্লাহ বাদুনগরীর এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি এ জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার অপরাধে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের পক্ষে কথা বলার অপরাধে স্বপ্ন চত্বরের আমার ভাই রক্ত রঞ্জিত শাহাদাতের কথা বলতে গিয়ে হঠাৎ আমার যে সকল সন্তানদের বুক গুলোকে জালিমের জালিমের বুলেটের আঘাতে ঝাঁকঝাঁক হতে হয়েছে ব্রাহ্মণ বাড়িয়ায় যে মানে পাখির মতো গুলি করে আমার সন্তানদেরকে শহীদ করা হয়েছে সেই সন্তানদের পক্ষে কথা বলতে গিয়ে কণ্ঠ যদি আবার চেপে ধরবার চেষ্টা করা হয় তাহলে আপনারা রাষ্ট্রদের মোকাবেলা করবার জন্য প্রস্তুত থাকবেন কিনা আন্দোলন কথা তিনি করার অবকাশ নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে আল্লাহ রব্বুল আলমিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ রব্বুল আলমিন নতিজা ভালো করবেন উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমি রে হেফাজত আল্লামা জুনায়দ বাবু নগরী হাফিজ তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দী হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি ইনশাল্লাহ এই বন্দি মজলুম আলেমদের জন্য শহীদ আমাদের সন্তানদের জন্য ব্রাহ্মণ বাড়িয়ায় হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যা বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সংগঠিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রাব্বুল আলমিনের ফয়সলা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দি হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়দ বাবু নগরী রাহিমাহুল্লাহ তাআলা শাহাদাত বরণ করেছেন আল্লামা জুনায়দ বাবু নগরী বরণ করেছেন এরপরে অধীর উৎকণ্ঠা নিয়ে অপেক্ষা প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম বলি ইবনে বলি এ জাতির শ্রেষ্ঠ সন্তান আস্থার মূর্ত প্রতীক আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহ তালা ইমারাতের এই ঝান্ডা তিনি নিজ হাতে তুলে নিয়েছেন শেষদায় শুক্র আদায় করেছি আস্থায় বুক বেঁধেছি

আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরু সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতে থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছে আমাদের আমি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় নেয় আমার ইনশাল্লাহ আমি হেফাজতের হাতকে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগার গুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হলো সত্তর হাজার 6000 6000 আমরা 77 তে গিয়েছিলাম কমপক্ষে হলো 20 থেকে 25 লক্ষ 70000 হেফাজতের কর্মীদেরাকারাবندی হবে কিন্তু জালিমের সামনে মাথা নোবে না এই দেশের 1 ইঞ্চি মাটি নাস্তিকবাদ এবং ইসলাম বিদেশের জন্য কারো হাতেই যারা দেবে না ইনশাআল্লাহ